আজকে ভাই এক হাজার টাকা লাভে গরু সেল করবো ভাই।
কি বলেন ভাই, এক হাজার টাকা লাভে গরু বিক্রি করবেন?
জি ভাই, আজকে এক হাজার টাকা লাভে এরকম হান্ড্রেড সাইওয়াল সার বাচ্চা বিক্রি করবো।
একদম এরকম হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়ালের সার বাচ্চা আজকে মাত্র এক হাজার টাকা লাভে বিক্রি করবেন।
জি ভাই, এক হাজার টাকা লাভে গরু বিক্রি করবো।
আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
জি ভাই, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করেও নিতে পারবে।
সিরিয়ালে প্রথমে একটা বাচ্চা নিয়ে আসেন, অনেক সুন্দর নাভি কম্বল ঝুলানো। কি জাতের বাচ্চা এটা?
এটা ভাই হান্ড্রেড কোয়ালিটি সাইওয়াল সার বাচ্চা।
হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়ালের সার বাচ্চা।
জি ভাই, ছয় থেকে সাত মাস প্লাস মাইনাস হয় ভাই।
বাচ্চাটার বয়সটা কেমন আছে? ছয় থেকে সাত মাস প্লাস মাইনাস।
জি জি,
খাওয়া দাওয়া তো পরিপূর্ণ, সুস্থ সবল,
হ্যাঁ, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
অর্থাৎ সব কিছু এখন খায় বাচ্চাগুলা।
হ্যাঁ, বাচ্চাটার লাভই কম্বল সব দিক দিয়ে দর্শক ভাইদের দেখাই দিবেন কত সুন্দর মানানসই আর কি।
বিশেষ করে কম্বলটা অনেক সুন্দর ঝুলানো কম্বল, নাভিটা অনেক সুন্দর, অর্থাৎ বোঝা যাচ্ছে কোয়ালিটি আছে বাচ্চাটার মধ্যে।
জি জি, হ্যাঁ, হান্ড্রেড কোয়ালিটি সাইওয়াল সার বাচ্চা ভাই।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এ এক আর দুই ভাই জোড়ায় বলে দেবো দামটা।
অর্থাৎ এক এবং দুই দুটো বাচ্চা একটা জোড়া করছেন, দামটা জোড়াই বলে দেবেন।
জি ভাই, জি
তো জোড়া দিয়ে দেন বাচ্চাটা দর্শক দেখাই আমরা।
চলেন।
আসিফ ভাই পরবর্তীতে আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার দুয়ে, এটারও নাভি কম্বল ঝুলানো। কি জাতের বাচ্চা এটা?
এটা ভাই হান্ড্রেড কোয়ালিটি সাইওয়াল সার বাচ্চা।
হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়ালের সার বাচ্চা।
জি ভাই, এই বাচ্চাটার বয়স ভাই ওই সেমি ছয় থেকে সাত মাস প্লাস মাইনাস হবে।
বাচ্চাটার বয়সটা কেমন আছে? নাভি কম্বল সুন্দর ঝোলানো।
হ্যাঁ, লাভি কম্বল ঝোলানো এবং ভাই খাওয়া দাওয়া ইনশাল্লাহ পারফেক্ট আছে, বুঝতে পারছেন?
অনেকেই বলে যে ভাই বাচ্চাগুলো নাকি দুধ ছাড়ে নাই, তাদের উদ্দেশ্যে আসলে দেখাল বুঝতে পারবে খাওয়া দাওয়া খ্যার ভুসি মুসি মানে গরু যা খায় এটু যা সব কিছু খাওয়া দাওয়া সুস্থ সবল।
জি জি, হ্যাঁ, মুখের ভিতর দেখেন ভাই লিয়ে সময় পাচ্ছে না আর কি।
হুম মাশাআল্লাহ। বিশেষ করে নাভি কম্বল অনেক সুন্দর ঝুলানো।
হ্যাঁ, লাভি কম্বল ঝোলানো, এবার পা চারটা দেখাই দিবেন অনেক সুন্দর মোটা ভাই।
এক এবং দুই জোড়া করছেন, জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই দুইটা জোড়ার দাম পড়বে ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা এক এবং দুই। দরদামের সুযোগ আছে কিনা?
হালকা কিছু সম্মানীয় ভাই।
হালকা কিছু কথা বলে নিতে পারবে।
জি
স্ক্রিনে পাশে নাম্বারটা বড় বড় করে লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই,
গরু কিনতে হলে এই নাম্বারে যোগাযোগ করা লাগবে।
জি
তো পরবর্তী বাচ্চাগুলো দর্শক দেখাই আমরা।
চলেন।
আসিফ ভাই পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিনে, ব্ল্যাক কালারের গরু। কি জাতের গরু এটা?
এটা ভাই বিলাক সাইওয়াল সার বাচ্চা।
ব্ল্যাক শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চাটা বয়স ভাই সাত থেকে আট মাস প্লাস মাইনাস হবে।
বাচ্চার বয়সটা কেমন আছে? সাত থেকে আট মাস প্লাস মাইনাস।
জি জি, হ্যাঁ ভাই, গলার কম্বলটা ঝোলানো এবং ভারী মাজার একটা বডি গরু, বুঝতে পারছেন?
গলা কম্বলটা অনেক সুন্দর ঝোলানো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরিপূর্ণ তো সুস্থ সবল।
হ্যাঁ ভাই, পরিপূর্ণ সুস্থ সবল।
কোন আগ্রহী কাছে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই জি,
এর দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে ভাই পঁয়ষট্টি হাজার টাকা।
এটা সিরিয়াল নাম্বার তিন, চাওয়া দাম পঁয়ষট্টি, দরদামের সুযোগ আছে কিনা?
জি জি, না ভাই, এখানে দরদামের সুযোগ নেই, এটাই চিপ রেট ভাই।
চিপ রেট মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় সিরিয়াল নাম্বার তিন।
জি
কোন আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ভাই,
তো তিন নাম্বার স্যার কারণ দশ চার নাম্বার দেখাই আমরা।
চলেন ভাই।
আসিফ ভাই পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার চারে। কি জাতের গরু এটা?
এটা ভাই হোয়াইট সাইওয়াল বকনা বাচ্চা।
সাদা কালার শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি ভাই,
আসিফ ভাই আমরা তো সাধারণত লাল কালার দেখে থাকি, সাদা কালার তো খুব কম দেখা যায়।
জি ভাই, এই সাদা বকনাগুলো আসলে খুবই একটা রেয়ার একটা কালেকশন, বুঝতে পারছেন?
কম্বলটা তো অনেক সুন্দর ঝুলাটা ধরে দেখা যায় যদি কম্বলটা।
হ্যাঁ, কম্বলগুলো আসলে ঝোলানো, অনেক সুন্দর ঝোলানো এবং লাভিটুকু দর্শক ভাইদের দেখাই দিবেন।
এটা একটা মেয়ে বাচ্চা।
জি ভাই,
এগুলো তো জাত উন্নয়নের কাজে ভালো একটা বীজ ব্যবহার করলে একটা ভালো বাচ্চা পাবে এটা।
জি জি,
বেশ আমরা সারা বাহামা যেগুলো দেখে থাকি এগুলো তো বীজ দিয়ে হয়তো এগুলো আসবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হান্ড্রেড ব্রাহ্মা বাড়াবে এর পেট থেকে আশা করা যায়।
মাশাআল্লাহ, হান্ড্রেড না হলে এইটটি নাইনটি পার্সেন্ট আসতে পারে আর কি।
জি জি।
এটা বয়সটা কেমন আছে আসিফ ভাই?
এটার বয়স আছে ভাই আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস।
জি।
দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে ভাই সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। এটা সিরিয়াল নাম্বার চার, দাম নির্ধারণ করছেন সত্তর হাজার টাকা।
জি জি ভাই, হালকা কিছু সম্মানীয় ভাই।
দরদাম করে নিতে পারবে। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি ভাই, হ্যাঁ অবশ্যই।
তো চার নাম্বার স্যার করেন, দর্শক পাঁচ নাম্বার দেখাই আমরা।
চলেন।
আসিফ ভাই পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচে। কি জাতের গরু এটা?
এটা ভাই রাজস্থানি গির বকনা বাচ্চা।
গিরের বকনা বাচ্চা, কানগুলো তো বড় বড়।
জি ভাই। হ্যাঁ, কানগুলো অনেক বড় বড় ভাই, এখনই এক হাত প্রায়।
এটা একটা মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ, কানগুলোর সাইজ তো অনেক সুন্দর বড় বড়, নাভি কম্বল সুন্দর ঝুলানো আছে,
জি জি। হ্যাঁ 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 অবশ্যই লাভি কম্বল ঝোলানো এবং পাও চারটা দর্শক ভাইদের দেখাই দিবেন, অনেক সুন্দর মোটা।
পরিপূর্ণ তো সুস্থ সবল আসিফ ভাই, খাওয়া দাওয়া ঠিক আছে।
হ্যাঁ ভাই, পরিপূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক আছে ভাই।
কোনো আগ্রহী ক্রেতা চাইলে তো আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোনো খামারি ভাই চাইলে আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
জি ভাই।
এই সিরিয়াল নাম্বার পাঁচ, এই গোটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে ভাই পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
এটার দাম নির্ধারণ করছেন পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
জি ভাই, হালকা কিছু সম্মানীয় আছে ভাই।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি।
তো এর পাঁচ নাম্বার সাইড করেন, দশ ছয় নাম্বারটা দেখাই আমরা।
চলেন ভাই।
আসিফ ভাই সর্বশেষ সিরিয়ালে ছয় নাম্বার একটা গরু নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার ছয়। আগেরটার মতন এটা কি জাতের গরু?
এটাও ভাই রাজস্থানি গির বকনা বাচ্চা।
গিরের মেয়ে বাচ্চা, কম্বলটা তো অনেক সুন্দর ঝুলানো।
জি জি। হ্যাঁ ভাই, কম্বল ঝোলানো এবং লাভি এবং পাও চারটা দর্শক ভাইদের ভালোভাবে দেখাই দিবেন।
বাচ্চারা বয়সটা কেমন আছে?
বাচ্চাটার বয়স ভাই আট মাস প্লাস মাইনাস হবে।
আট মাস প্লাস মাইনাস।
জি জি ভাই।
পরিপূর্ণ তো সুস্থ সবল আসিফ ভাই।
হ্যাঁ ভাই, পরিপূর্ণ সুস্থ সবল। খাওয়া দাওয়াটাই দর্শক ভাইদের একটু দেখাই দিবেন যে দর্শক ভাইরা বলে যে বাচ্চাগুলো দুধ খাওয়া বাচ্চা, ঘাস খায় না, খ্যার খায় না। আসলে খাওয়া খাওয়া দাওয়াগুলো ভালোভাবে দর্শক ভাইদের দেখাই দিবেন যে গরুগুলো।
জি অবশ্যই খাওয়া দাওয়া দেখে যাচাই বাছাই করে নিলে, আর আমরা তো বলি আপনার খামারে এসে দেখে নিতে আসিফ ভাই।
জি জি, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিলে সব থেকে বেটার হয় ভাই।
আসিফ ভাই এই সিরিয়াল নাম্বার ছয়, এই বাচ্চাটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে ভাই তেষট্টি হাজার টাকা।
সিরিয়াল নাম্বার ছয়, এটার দাম নির্ধারণ করছেন তেষট্টি হাজার টাকা।
জি ভাই, এখানে হালকা কিছু সম্মানীয় করতে।
দরদামের সুযোগ আছে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি ভাই।
তো আজকে ছয়টা বাচ্চাই দেখাবেন।
জি জি।
আসিফ ভাই আপনার যে পর্যায়ক্রমে এক থেকে ছয় পর্যন্ত ছয়টা গরু দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয় একটু বলে দেন।
আমার ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারচা বাগবাড়ি গ্রাম। আমার নাম আসিফ হাসান, আমার ফার্মের নাম ভাই ভাই এগ্রো।
যে স্ক্রিনে পাশে যে নাম্বারটা লেখা আছে এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আপনার খামারে দর্শক বন্ধুরা এসে দেখে নিতে পারবে।
জি ভাই। জি, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে দর্শক বাইরে নিতে পারবে, সমস্যা।
আমরা বলি যে যেখান থেকে গরু খামারে সরজমিনে গরুগুলো দেখেন, দেখে নিলে সবথেকে ভালো হয়।
জি জি জি।
যারা আসতে পারবেন আসিফ ভাই তারা কীভাবে নেবে?
তারা মানে ব্যাংকের মাধ্যমে টাকা পেমেন্ট করে দিলে বাসায় পৌঁছায় দিতে পারবো ভাই।
ব্যাংকে অগ্রিম টাকা পেমেন্ট করে দিয়ে তাদের বাসায় আপনারা নিজ দেখতে পৌঁছায় দেবেন।
জি জি
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে এটা তো আপনার নাম্বার।
জি ভাই।
গরু কিনতে হলে শুধুমাত্র এই নাম্বারে যোগাযোগ করা লাগবে।
জি।
ঠিক আছে আসিফ ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বাঁয়ে সাজিয়ে বাঁয়ে সাজিয়ে।